একটা এসইউভি গাড়ি কিনতে গেলে একটা গাড়িতে কিন্তু সকল ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায় না, বাট এই গাড়িটিতে কিন্তু আপনারা সকল ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন। এটাতে আপনারা 7 সিট পাচ্ছেন, প্যানোরামিক সানরুফ পাচ্ছেন, পাওয়ার সিট পাচ্ছেন, ব্যাক ট্রাঙ্ক পাওয়ার পাচ্ছেন। সিসি 1500, বছরের আয়কর মাত্র 25,000 টাকা। তাছাড়া এটার আউটলুক বলেন, ইন্টেরিয়র বলেন, খুবই লাক্সারিয়াস। অন্যান্য এসইউভি থেকে এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশি, সেকেন্ড কেবিনের জায়গায় বেশি এবং এটি একটি জাপানি ব্র্যান্ড। আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে আসছি অটোনেশনে, বাংলাদেশের একমাত্র ইউজ গাড়ির শোরুম যারা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে। তো মোহন ভাই আমাদের সামনে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে তো খুবই দারুণ একটা গাড়ি নিয়ে আসছেন।
জি ভাই, আজকে অনেক সুন্দর একটা গাড়ি নিয়ে আসি। প্রথমেই কয়েকটা কথা বলবো, যেটা হচ্ছে একটা এসইউভি নিতে গেলে মানুষের মাথায় মানে অনেক কিছু চিন্তা আসে, যেটা ফার্স্ট অফ অল আসে হ্যারিয়ার। হ্যারিয়ার নিতে গেলে তার পাশাপাশি আসে হচ্ছে হ্যারিয়ার নিতে গেলে একটা গ্রাউন্ড ক্লিয়ারেন্সের ইস্যু থাকে। তারপরে যদি বলি ওইটা বাদ দেওয়ার পরে আসে হচ্ছে এক্সট্রেইল। এক্সট্রেইলে হচ্ছে আপনার ফুয়েল এফিশিয়েন্সি অনেক বাজে এবং এটা গিয়ার বক্সের একটা ভয় থাকে। তারপর সেটা বাদ দেওয়ার পরে যদি আপনি চাইনিজ গাড়ি এটার সাথে তুলনা নাই করি, কারণ যেহেতু এটা একটা জাপানিজ গাড়ি, এটার কথাই বলি, এটাতে নাই বলতে গেলে এমন কোনো অপশন নাই। যেমন এটা ফার্স্ট অফ অল হচ্ছে এটা সিসি হচ্ছে 1500, এটি মাত্র 25,000 টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে এটা সিলভার কালার গাড়ি, খুবই সুন্দর একটা কালার। তার পাশাপাশি হচ্ছে এটাতে আপনার 7 সিটার আছে এবং 1500-র পাশাপাশি আপনি যখন এটার হর্স পাওয়ার যদি চিন্তা করেন, 2000 সিসি থেকেও হ্যারিয়ার থেকে কিন্তু এটা হর্স পাওয়ার অনেক বেশি।
আচ্ছা,
তার পাশাপাশি এটা 7 সিটার কিন্তু আমি বলেই দিয়েছি, এবং এটাতে কিন্তু ফুল প্যানারোমিক সানরুফ আছে।
হুম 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 হুম।
হ্যাঁ, এবং এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স যদি বলি, অনেক সুন্দর গ্রাউন্ড ক্লিয়ারেন্স আছে।
ও গ্রাউন্ড তো অনেক ভাই, ওখান থেকে বোঝা যায় না।
হ্যাঁ, এবং এটার রিমটাও কিন্তু খুব আইকনিক, হ্যাঁ, দেখতে খুবই সুন্দর লাগে।
সুন্দর।
এবং ভিতরটা যদি দেখাই, এটা ভিতরে কিন্তু আপনার হচ্ছে সিট মেমোরি আছে।
ও সিট মেমোরি আছে, এটা তো এক্সট্রেইলে থাকে না ভাই।
হ্যাঁ, স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল আছে, প্লাস হচ্ছে এটাতে ফুল প্যানারোমিক সানরুফ আছে, ফ্রন্ট সিট পাওয়ার আছে, এবং ব্যাক সাইডটা যদি বলি ডুয়েল এসি আছে, এবং নিচে দুইটা চার্জার পোর্ট আছে, এবং ব্যাক ডালা পাওয়ার আছে।
হুম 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 হুম। আচ্ছা, পাওয়ার সিট। হুম হুম হুম।
মানে এই ছোট্ট একটা গাড়ির মধ্যে হিউজ পরিমাণে ফিচার দেওয়া আছে। যেটা হচ্ছে ফার্স্ট আমরা বলবো যে একটা এসইউভি নিচ্ছি টেনশন ছাড়া, সেটা হচ্ছে ফার্স্ট টেনশনটা নাই কোথায়, ট্যাক্স এইটের বিষয়টা, এটা আমাদের টেনশন থাকবে না।
ট্যাক্স এইটি।
সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে গ্রাউন্ড ক্লিয়ারেন্সের বিষয়টা, এবং এটা 7 সিট। আমাদের একটা ছোটখাটো এসইউভি হলেও আমরা চাই যে একটা 7 সিট হলে আমাদের জন্য ভালো হয়।
হুম হুম হুম
দেখা যায় 7 সিট এটা হয়তো অনেকেই কমেন্ট করতে পারেন যে এটা পিছনে ওরকম ভাবে অ্যাডাল্ট মানুষ বসতে পারে না। আসলে এই গাড়িগুলো 7 সিট কিন্তু ইমার্জেন্সির জন্য, 7 সিট কিন্তু প্রপারলি আমাদের সবসময় লাগে না।
হুম হুম। সবসময় ইউজড হয় না।
হ্যাঁ, তো সেই জন্যই আমি বলবো
তবে একটা জিনিস বলতে ভাই ভুলে গেছে, সেটা হচ্ছে হয়তো বা ভাইরা এই ধরনের গাড়ি কালেকশন করে এই জন্য বলে নাই আর কি। এটার ভাই কন্ডিশন ভাই মাশাল্লাহ, মানে খুবই খুবই এক্সট্রিম ফ্রেশ।
হ্যাঁ,
এরকম গাড়ি পাবেন না এমন না, এরকম একটা ফ্রেশ ইউনিট পাইতে আপনার মিনিমাম কয়েক মাস অপেক্ষা করতে হবে, 20টা 50টা শোরুম ঘুরতে হবে, তারপর হয়তো বা এরকম একটা কন্ডিশন আপনি পাইতে পারেন।
আসলে ভাই এটা বলি নাই না তা না, আসলে এটা বললে হয়তো সবাই বলবে এটা একটা কমন ডায়লগ, কমন একটা কথা যে গাড়ির রিভিউ যারা করে তারাই বলে যে আমার এই গাড়ির মতো গাড়ি পাবে না।
আচ্ছা।
তো সেই ক্ষেত্রে আমি এই গাড়িটার কথাটা বলি নাই।
হুম।
আসলে গাড়ির কন্ডিশন যদি বলেন ভেরি গুড। কিছুদিন আগে আমি একটা সিএইচআর রিভিউ করেছিলাম এবং সেটা আমি বলেছিলাম যে ওই গাড়িটা কেনার আগে আপনারা 5টা গাড়ি দেখে এসে তারপরে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো অনেকেই আসছে, লেট করে আসছে, যে আসছে এক বসাতে দেখে ফুল ক্যাশ টাকা দিয়ে সাথে সাথে ডেলিভারি নিয়ে চলে গেছে, তার 2 দিন পরে নাম ট্রান্সফার করছে।
আচ্ছা।
তো আমি এই গাড়িটার কথা একই কথা বলবো যে এই গাড়িটা যারা এখন হয়তো ভিডিওতে দেখতেছেন, জানি না কে কখনো এসে ফেস টু ফেস দেখবেন, আশা করি দেখলে পছন্দ না হওয়ার মতো এই গাড়িতে কোথাও কোনো একটা অপশন নাই। আমি এটার ইঞ্জিনটা যদি দেখাই, এটার ইঞ্জিনটা কিন্তু সুপার কন্ডিশনে আছে এখনো পর্যন্ত।
জি।
এটার যেই ইন্টারনাল যে পার্টস গুলো প্রত্যেকটা জিনিস এখনো পর্যন্ত গাড়ির সাথে যেটা সেটাই আছে।
হ্যাঁ হ্যাঁ।
যেমন দেখেন এই নর্মাল সকেট জাম্পার, এটা গাড়ির সাথেটাই, মাউন্টিং গাড়ির সাথে।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যেমন দেখেন এই পাইপগুলো, আপনি এই জিনিসগুলো যদি দেখেন, হ্যাঁ
এবং এই যে মার্কগুলো কিন্তু, যে ফ্যাক্টরির মার্কগুলো এখনো কিন্তু গাড়ির সাথে আছে।
গাড়ির সাথে।
হ্যাঁ, এই যে এইখানে মার্কগুলো দেখেন, তো এগুলো দেখলে একটা আইডিয়া হয়ে যাওয়ার কথা আর কি। আর আমরা তো ফিজিক্যালি দেখি, আমরা তো সেটাই বলি, আমরা তো আর বানোয়াট কিছু বলি না।
আপনারা চাইলে গাড়িটা কেনার পরে যে কোনো অ্যানালিসিস সেন্টার থেকে আপনি চেক করে নিতে পারবেন এবং অটোনেশন থেকে গাড়ি কিনবেন, 3 বছরের আফটার সার্ভিস অটোনেশন থেকে আপনি পাবেন ইনশাআল্লাহ।
প্রাইস কত বলবো?
এটা মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে 2020, রেজিস্ট্রেশন 2020, মাইলেজ হচ্ছে 31,000। এটার প্রাইস হচ্ছে 53,50,000 টাকা, ফিক্সড প্রাইস 53,50,000 টাকা। যারা সবসময় অটোনেশনের ভিডিও দেখেন ইনশাআল্লাহ তারা জানেন অটোনেশন ফিক্সড প্রাইসে গাড়ি বিক্রি করে। হয়তো আপনি আসলে অন টেবিলে বসলে একটা সম্মান করার চেষ্টা করব, সেটা বেশি কিছু না।